মেলায় বেচাকেনা কেমন হলো দাদা? মেলায় বেচাকেনা কেমন হলো? ভালো না খুব একটা? এখানে তো শোনা যাচ্ছে প্রতিদিন প্রায় 1 লাখের কাছে লোক আসে সারাদিনে।
1 লাখ লোক আসলে বেচা কেনা তো সেরকম হবে ভাই।
তাহলে তো দোকান ভাড়াও তো বেশ ভালোই লেগেছে, তাই না?
দোকান ভাড়া অনেক এখানে।
20-25, 20-25 হাজার বেশি, অনেকটাই বেশি। 500 দিন দাদা। তো অবশেষে দেখতে পাচ্ছ যে মিলন মেলা থেকে কিন্তু আজকে বাদাম নিচ্ছি। তো ঘুরতে এসেছিলাম দুপুরের দিকে, তো বাদাম নিচ্ছি, বাদাম নিয়ে ফিরবো। এই হচ্ছে নাগরদোল্লা। তো আজকেই শেষ, তাই না দাদা? আজকেই শেষ মিলন মেলা, আজকেই শেষ। বাদামের শো কত? 20 টাকা। আচ্ছা ঠিক আছে, 500 দিন।